আর এই মুহূর্তে নজর রাখবো যে গুরুত্বপূর্ণ খবরের দিকে। বালুচিস্তান ও খাইবার পাখতুনখোয়ার উপর পাকিস্তানের কোনো নিয়ন্ত্রণ নেই, এমনটাই কিন্তু পাকিস্তানের যে পার্লামেন্ট সেখানে বলা হলো। পাকিস্তানের এক সাংসদ তিনি এই বক্তব্য রেখেছেন, তিনি এই মন্তব্য করেছেন। আপনাদের জানিয়ে রাখবো, বালুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়ার একাংশে পাকিস্তানের নিয়ন্ত্রণ নেই, পার্লামেন্টে এমনটাই বলা হয়েছে। পাকিস্তান পার্লামেন্টে দাবি করলেন পাক সাংসদ ফজলুর রহমান। আপনাদের জানাবো, বালুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়ার একাংশে নেই পাকিস্তানের নিয়ন্ত্রণ, এমনটি জানানো হয়েছে পাক সাংসদের পক্ষ থেকে পাকিস্তানের পার্লামেন্টে। অবশ্যই এই যে তার দাবি, সেই দাবি যথেষ্টই গুরুত্বপূর্ণ পাকিস্তানের ক্ষেত্রে, কারণ পাকিস্তান প্রশাসনেরই যে নিয়ন্ত্রণ নেই বলে জানানো হচ্ছে বালুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়ার একাংশে। আমরা বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এখনো পর্যন্ত এই বিষয় সম্পর্কে কি জানা যাচ্ছে? পাক সংসদ মূলত কি বলেছেন পার্লামেন্টে এই বিষয়ে?
প্রথমেই যে লেটেস্ট খবরটা সেটা জানিয়ে রাখি। এই খবরটা সংবাদ সংস্থা এএনআই করেছে, সংবাদ সংস্থা এএনআই করেছে যে ফ্রি বালোচিস্তান মুভমেন্ট, এই সংগঠন যারা বালোচিস্তানে স্বাধীনতার লড়াই চালাচ্ছিল, তারা বা তাদের প্রতিনিধি ইতিমধ্যেই রাষ্ট্রপুঞ্জকে চিঠি লিখেছেন। সেই চিঠিতে তারা বলেছে যে আমরা স্বাধীন, এখান থেকে পাকিস্তানের আগ্রাসন বন্ধ করুক রাষ্ট্রপুঞ্জ এবং আমাদের স্বাধীনতাকে স্বীকার করে নিক। সুতরাং ব্যাপারটা এখন আর কেবলমাত্র পাকিস্তানের মধ্যে কোনো আইন শৃঙ্খলার ব্যাপারে দাঁড়িয়ে নেই, এখন ব্যাপারটা রাষ্ট্রপুঞ্জ পর্যন্ত চলে গেছে। কলকাতা টিভির দর্শকদের দেখাবো যে ম্যাপ আমরা দেখাচ্ছি, দেখুন সেই ম্যাপের ওপরের দিকে যে হলুদ অংশ এবং খানিকটা গেরুয়া ধরনের যে অংশ, এই বিস্তীর্ণ অংশ, বিস্তীর্ণ এলাকা পাকিস্তানের ভৌগোলিক পরিধির প্রায় অর্ধেক। সে নিচের দিকের গেরুয়া মতন অংশটা বালোচিস্তান, আর ওপরে হলুদ অংশটা হচ্ছে খাইবার পাখতুনওয়ালা পাখতুনখাওয়া। এই দুটি এলাকাতেই পাকিস্তানি শাসনের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে স্বাধীনতা আন্দোলন চলছে এবং সেই স্বাধীনতা আন্দোলন বিভিন্ন সময় চরম সশস্ত্র আকার ধারণ করে। এইবারে আফগানিস্তানে যখন পালা বদল হয় এবং আফগানিস্তানে যখন, এবং এই আপনারা আপনারা ম্যাপে দেখুন যে এই যে হলুদ অংশটা এবং গেরুয়া অংশটা বালোচিস্তান এবং খাইবার পাখতুন, তারপরে যে একটু গ্রে, একটু ছাই ছাই রঙের যে বিরাট বড় এলাকাটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আফগানিস্তান। অর্থাৎ আফগানিস্তানের গায়ে লাগোয়া হচ্ছে পাকিস্তানের অংশ যেটা, সেটা হচ্ছে বালোচিস্তান এবং খাইবার পাখতুন। এই আফগানিস্তানে যখন পট পরিবর্তন হয়, সেখান থেকে যখন বিদেশি সেনারা চলে যায়, আমেরিকান সেনারা চলে যায় এবং তালিবানের শাসনে যখন আফগান আসে তখন কিন্তু এই বালুচিস্তান এবং খাইবার পাখতুন এই এলাকার স্বাধীনতা আন্দোলন আগের থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে এবং যে কোনোভাবেই হোক আন্তর্জাতিক ইসলামিক গোষ্ঠী বা আফগানিস্তান বা যেখান থেকেই হোক পাকিস্তানের এই অংশতে যারা স্বাধীনতা আন্দোলন করছেন তারা বিপুল পরিমাণ অস্ত্র এবং টাকা পয়সার সরবরাহ পেতে থাকেন। সেই টাকা এবং অস্ত্র এতটাই শক্তিশালী যে পাকিস্তানকে একেবারে জব্দ করে দিতে সমর্থ হয়েছেন তারা। বালুচিস্তান বিশাল ভৌগোলিক এলাকা আপনারা ম্যাপে দেখতে পাচ্ছেন এবং খাইবার পাখতুন এই এলাকার বেশিরভাগ অংশ থেকে পাকিস্তান সেনাবাহিনী পিছু হটে গেছে। ওখানকার পর্যবেক্ষকরা মনে করছেন পাকিস্তানের সমর্থনে যদি কোনো বিদেশি শক্তি এসে না দাঁড়ায় তাহলে পাকিস্তানের আবার অঙ্গচ্ছেদ অপরিহার্য হয়ে পড়ছে। এই খবর আমরা করছি কলকাতা টিভিতে প্রথম খবর যে পাকিস্তানের আবার অঙ্গচ্ছেদ প্রায় অপরিহার্য হয়ে পড়ছে। যখন তারা বাংলাদেশে মৌলবাদীদের উস্কে দিয়ে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে হামলা আক্রমণ চালাবার ব্যাপারে হাত মেলাচ্ছে, তখনই আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের নিজের এলাকা ভাঙনের মুখে। পাকিস্তানের সংসদে যে কথা বলা হয়েছে তা হচ্ছে বালুচিস্তান এবং খাইবার পাখতুনের বেশিরভাগ এলাকা থেকে হটে এসছে পাক সেনাবাহিনী এবং পাক পুলিশ। বলা হচ্ছে পাক পুলিশ অনেকটা হটে এসে থানার ভেতরে ঢুকে ভেতর থেকে ছিটকিনি দিয়ে বসে আছে, বাইরে বেরোবার তাদের সাহস নেই। সুতরাং গুরুত্ব গুরুত্বপূর্ণ খবর, গুরুতর ডেভেলপমেন্ট, উপমহাদেশে পাকিস্তান কি আবার টুকরো হতে চলেছে? পাকিস্তানের ভৌগোলিক এলাকার অর্ধেক বা তার বেশি হবে বালুচিস্তান এবং খাইবার পাখতুন, তা কি পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীন হতে চলেছে? সেই স্বাধীন বালোচ, স্বাধীন পাখতুন, তার সঙ্গে কি আফগানিস্তানের সম্পর্ক স্থাপিত হতে চলেছে? বড় প্রশ্ন, বড় প্রশ্নের সামনে ভারতীয় উপমহাদেশ। স্বর্ণালী,
একদমই আশিস দা, এবং এখানেই কিন্তু আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসছে যে উনিশশো একাত্তর সালে আমরা দেখেছিলাম একেবারে যে বাংলাদেশ পর্বে দুটুকরো হয়ে গিয়েছিল পাকিস্তান, এবং তার পরবর্তীতে এই বালুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়া প্রদেশও যদি আবারও আলাদা হয়ে যায় সেক্ষেত্রে উপমহাদেশীয় রাজনীতিতে তার কতটা প্রভাব পড়বে বলে মনে করছেন?
দেখো, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সব কিছুই বদলে যাবে, আগের মতো কিছুই থাকবে না। আমরা বারবার বলেছি যারা গণতান্ত্রিক মনোভাবাপন্ন মানুষ বারবার বলেছেন যে Pakistan is a failed state, রাষ্ট্র হিসেবে পাকিস্তান একটি ব্যর্থ পরীক্ষা নিরীক্ষা। ভারতে নানান দোদুল্যমানতা সত্ত্বেও ভারত একটি সফল রাষ্ট্র। ভারত নানান সংবিধানের প্রতি নানান চ্যালেঞ্জ মোকাবিলা করে পঁচাত্তর বছর ধরে ভারত স্বাধীন হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু পাকিস্তান একটু ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। শুধুমাত্র ইসলামের নাড়া তুলে যে দেশ টিকতে পারে না, তার জন্য গণতন্ত্র লাগে, লিবার্টি, মুক্তে মুক্ত বাতাস লাগে, তার জন্য মানুষের জীবনের অধিকারকে দাম দিতে হয়, মানুষের স্বাধীনতাকে দাম দিতে হয়, মত প্রকাশকে দাম দিতে হয়। সেই পথ থেকে সরে গিয়ে রাষ্ট্র নির্মাণ করা চলে না, পাকিস্তান সেটা দেখিয়ে দিল। সেই দিকেই বাংলাদেশ যাচ্ছে। বাংলাদেশও একটা ফেইল্ড স্টেট, ব্যর্থ রাষ্ট্র হতে চলেছে। এই গোটা পরিমণ্ডলের মধ্যে একমাত্র ভারত এখনো পর্যন্ত সফল রাষ্ট্র হিসেবে দাঁড়িয়ে আছে। অবশ্য জানি না হিন্দু রাষ্ট্রের নাড়া লাগানো যারা ইতিমধ্যেই অন্য পথে হাঁটা শুরু করেছেন, তারা অবিলম্বে তাদের হাঁটা বন্ধ না করলে ভারতও কি কোন কোন পর্যায়ে যাবে সেটা জানি না। কিন্তু এটা ঠিক, পাকিস্তান অনেক দুর্বল হয়ে যাবে। পাকিস্তানের ভৌগোলিক এরিয়া দুর্বল হবে। বিরাট প্রাকৃতিক সম্পদ নিয়ে বালোচ এবং খাইবার পাখতুন যদি আলাদা হয়ে যায়, পাকিস্তান অর্থনৈতিকভাবে দুর্বল হবে। এবং তারপর আপনারা লক্ষ্য করে দেখবেন ওই যে হলুদ এরিয়াটা খাইবার পাখতুন, সেটা যেখানে শেষ হয়ে সবুজ এরিয়াটা শুরু হয়েছে, ঠিক সেই গায়ে লাগানো ইসলামাবাদ, রাওয়ালপিন্ডি, অর্থাৎ পাকিস্তানের রাজধানীর একদম গায়ে এসে যাবে বালোচ এবং খাইবার পাখতুনের স্বাধীনতা সংগ্রামীরা।
একদমই আশিস দা, এর মাঝেই আমি একবার আমাদের দর্শকদের শোনাবো যে বিষয়টি, যে পাক সাংসদ এ বিষয়ে অর্থাৎ ফজলুর রহমান এ বিষয়ে ঠিক কি বলেছেন।
जनाब स्पीकर, मेरे इलाके में ऐसे ऐसे एरियाज हैं जिसको फौज ने भी खाली कर दिया है, पुलिस तो खाली कर चुकी थी। बता दूं आपको, ऐवान को बताना चाहता हूं, वो इलाके कि जो पुलिस तो खाली कर चुकी थी लेकिन फौज भी खाली कर चुकी है, और जहां पर जंग हो और पुलिस भी ना हो और फौज भी ना हो तो वो एरिया किसके कब्जे में होगा और वहां किसका रेट होगा?
और दिल पे हाथ रखकर मुझे कहना पड़ता है, इंतहाई दर्द दिल के साथ कहना पड़ता है कि इस वक्त बलूचिस्तान के पांच से सात अजला इस पोजीशन में हैं कि अगर वो आजादी का ऐलान कर दें तो अगले दिन अक़वाम मुत्तहिदा में उनकी दरख्वास्त को कबूल। कहां खड़े हैं हम लोग? मेरी गुफ्तगू को जज्बाती गुफ्तगू न समझा जाए, मैं जज्बाती बातें नहीं किया करता, लेकिन हकायक तक पहुंचने के लिए पार्लियामेंट को भी पहुंचना होगा और हुकूमत को भी पहुंचना होगा। इस वक्त जब हमारा ऐवान यहां बैठा है, सूबा खैबर पख्तूनख्वा के जनूबी अजला, इस वक्त वहां कोई हुकूमत नहीं है, वहां कोई पुलिस नहीं है। पुलिस चौकियां अंदर से कुंडे लगाकर बंद कर दी गई हैं और पुलिस अमला उसमें महसूर है और सड़कें और इलाके और गलियां ये मुसल्लह कुव्वत।
আপনাদের শোনালাম পাক সাংসদের এই বিষয়ে কি বক্তব্য। অবশ্যই আশিস দা আপনি আমাদের সঙ্গে থাকুন, আমরা এই খবরের দিকেই নজর রাখবো। তবে এখন সময় একটা ছোট্ট বিরতির, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। আর বিরতিতে যাওয়ার আগে যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, পাক সংসদে এবার পাক সাংসদের চাঞ্চল্যকর দাবি ঘিরে ঘিরে শোরগোল সৃষ্টি হয়েছে পাকিস্তানের, অর্থাৎ বালুচিস্তান এবং পাখতুন খাইবার পাখতুনখোয়া এই প্রদেশ, এই দুই অঞ্চলে পাকিস্তান প্রশাসনের কোনো নিয়ন্ত্রণ নেই বলেই দাবি করা হয়েছে পাক সাংসদের পক্ষ থেকে। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, যে বিষয়টি আপনার কাছে আরো জানতে চাইবো যে এই যে বালুচিস্তানের পক্ষ থেকে, অর্থাৎ বালুচিস্তানের যে বিদ্রোহী গোষ্ঠীগুলি রয়েছে, তারা কি এ বিষয়ে রাষ্ট্রসংঘের কোনো হস্তক্ষেপ দাবি করেছে?
দেখো, একটু আগে ঘন্টা দেড় দুই আগে এএনআই সংবাদ সংস্থা খবর করেছে যে বালোচ ফ্রি মুভমেন্ট এই সংগঠন এই সংগঠনের পক্ষ থেকে তাদের প্রতিনিধি রাষ্ট্রপুঞ্জে চিঠি লিখে এখানকার যে স্বাধীনতা, বালোচিস্তান এবং খাইবার পাখতুনখোয়া এলাকার স্বাধীনতাকে স্বীকৃতি দেবার অনুরোধ করেছেন। সেই চিঠিতে, রাষ্ট্রপুঞ্জকে লেখা সেই চিঠিতে পাকিস্তানের আগ্রাসন বন্ধ করবার দাবিও জানানো হয়েছে। অর্থাৎ রাষ্ট্রপুঞ্জের কাছে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে বালোচিস্তান এবং খাইবার পাখতুনখাওয়ার স্বাধীনতার দাবি এবং পাকিস্তানের সংসদেই এটা স্বীকার করে নেওয়া হচ্ছে যে বালোচিস্তান এবং খাইবার পাখতুনের অধিকাংশ এলাকায় আর পাকিস্তানের নিয়ন্ত্রণ নেই। যে ম্যাপ কলকাতা টিভির পর্দায় আমরা দেখাচ্ছি, আপনারা খেয়াল করে দেখুন, ওই যে ওপরের দিকে যে হলুদ অংশটা, হলুদ একটা ফালির মতো, ওইটা হচ্ছে খাইবার পাখতুনখাওয়া। আর নিচে বড় যে গেরুয়া ধরনের, গেরুয়া রঙের মতো যে অংশটা, ওটা হচ্ছে বালোচিস্তান। তার উপর দিকে যে একটা ছাই ছাই রঙের বড় এরিয়া, সেটা হচ্ছে আফগানিস্তান। আর তার নিচের দিকে নীল সবুজ এই এলাকাগুলো হচ্ছে পাকিস্তান। এখন পাকিস্তানের মধ্যেই আজকে পর্যন্ত আইনগতভাবে রয়েছে ওই গেরুয়া অংশটা এবং ওই হলুদ অংশটা।
একদম আশিস দা, হুম
হ্যাঁ, কিন্তু স্বাধীনতার লড়াই এমন পর্যায়ে গেছে যে পাকিস্তান মোটামুটি নিয়ন্ত্রণ হারিয়েছে এইসব এলাকা থেকে। স্বর্ণালী।
একদমই। আপাতত ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।